হাতিয়াড়ায় মহিলার নলিকাটা দেহ উদ্ধারের ঘটনার নেপথ্যে ক্রমশ স্পষ্ট হচ্ছে সম্পর্কের টানাপোড়েনের তথ্য। মঙ্গলবার দুপুর 3টে নাগাদ বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে, নিজের মামার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন ওই গৃহবধূ। তার জেরেই কি এই মর্মান্তিক পরিণতি? সোমবার গভীর রাত্রে নিউটাউন হাতিয়াড়ায় নিজের বাড়ি থেকে উদ্ধার হয় এক গৃহবধূর গলার নলিকাটা দেহ। তদন্তে নেমে পুলিশের প্রাথমিক অনুমান, ওই মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে।
ছিল?
না, এমনি কিছু ছিল না, কি মাঝখানে ছিল। তো আমার কিছু সন্দেহ হচ্ছিল, তো আমি বউকে বললাম চলো তুমি থানায় চলো ডায়েরি দিতে। বলছে না মামা আছে নিয়ে এসো, আর মান সম্মানের জায়গাটাও রেখেছে। ও বলছে না মামা এরকম কিছু কারণে দেখ বিশ্বাস নেই, এখনকার মানুষের উপর বিশ্বাস নেই। তাহলে আমি একা মানুষ মানে করে খাই, তা আমি কি করবো আমি বুঝে পারছি না।
মামা কি করতো? কি অভিযোগ মামার বিরুদ্ধে?
ও কিছু ও মামা মানে এইখানেই মানে থাকতো। আমি বললাম তুমি কাজকর্ম করো, ওই তো মানে ইনি তো পাশের বাড়ি থাকতো, ওই তো ইনারাও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বসে থাকবে। 1 বছর 2-3 মাস হয়ে গেছে, এলে কাজকর্ম করতে যায় না। আমি নিজে একটা 200-500 আয় করি, করে এসে বাবা আমার প্যারালাইজ।
মামাকে নিয়ে কি ঝামেলা ছিল?
না, মামাকে আমি হাত জোর করে নমস্কার করছি, দাদা আপনি আমার বাড়িতে বা ছেড়ে দেন, আমি পাচ্ছি না সংসার চালাতে। এই তাতেও তা যায় না।
কি মামার প্রতি সন্দেহ আছে আপনাদের কোনো?
না, আমার কোনো সন্দেহ নেই এমনি।
এই যে গলা কাটা অবস্থায় দেহ উদ্ধার হলো, সেক্ষেত্রে আপনি কি মনে করেন, কাউকে সন্দেহ করেন আপনারা?
না, সন্দেহ বলতে পারে যা ওই হবে, মানে যে মানে মামা আছে, ও একবার মানে বলছিল যে ऐसा হোগা তো হাম সংসারী। যখন এই বউটা যখন আমাকে এই কথাটা বলেছে তখন আমি ওকে বললাম, শনিবারেই বললাম, এই শনিবারেই বললাম, আরে দেখ আর বিশ্বাস করিস না, তুই আর বিশ্বাস করিস না, তুই একদম চুপচাপ হয়ে চল থানায় চল।
হ্যাঁ, এদিকে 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 এদিকে।
না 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 এখন যাস না, সব ঠিক হয়ে যাবে, সব ঈশ্বর দুয়ায় হয়ে যাবে।
কি থানায় থানায় যাওয়ার পরিস্থিতি কেন হয়েছিল, কি হয়েছিল?
থানা যাওয়ার জন্য আমি যখন দেখছি যে ও খিচিড়ি মিচিড়ি ঘরে করছে, আমি ডিউটি করে আসি, এসে দেখি একা মানুষ, আর আমার বাড়িতে কেউ নেই, আমি আমার বাচ্চা বউ।
এইদিকে দেখেন। কাউকে সন্দেহ করেন এই ঘটনার পিছনে?
না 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 না, আমি তো গাড়ি চালাই।
আপনি কি করেন? আপনার স্ত্রীর নাম?
সুমন দেবী, সুমন দেবী।
আপনার নাম?
আমার নাম দিলীপ।
বয়স কত আপনার ওয়াইফের?
দিলীপ কি?
দিলীপ সাউ।
মানে মামা বলতে কি আপনার মামা নাকি ওয়াইফের?
আমার ওয়াইফের মামা, আমার মামা হতো, আমার মামা খুব ভালো।
তাকে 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 নিয়ে কোনো ঝামেলা ছিল পরিবারে?
হ্যাঁ,
তাকে কাজ বাজ না করার পরিবারে ঝামেলা ছিল?
আমি ওকে বলি, ও একবার এতদিন ও উনি ওনার হয়ে গেছে, তা আমি ওনাকে বললাম যে তুই যে এই জিনিসটা যে তুমি কাজ এখানে এসছো, একটা তুমি একটা বিহার থেকে এসে, ঠিক আছে, তুমি একটা কাজকর্ম করো, এই কাজকর্ম না করে ঘরে বসে বসে খাচ্ছে। আমি একা, আজকে এই দিন আমাকে দেখতে হয়েছে।
আপনার নাম, পুরো নাম?